হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবাইকে। আমার আজকের রেসিপি দেখো, ভেতো শাক করব। ভেতো শাকটা কী দিয়ে করছি দেখো। ভেতো শাক সাধারণত বেগুন দিয়ে করে, ডুমো ডুমো করে ছোট ছোট করে বেগুন কেটে বেগুন দিয়ে ভেতো শাকটা করে। আমি আজকে করব আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, দেখো সরু সরু করে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলু দিয়ে আমি আজকে ভেতো শাকটা করব। বেগুন নেই তাই কী হয়েছে, তাই বলে কি আর ভেতো শাক খাওয়া হবে না বেগুন ছাড়া? তা আলু দিয়েই করে দেখি, আশা করি আলু দিয়ে করে খেয়ে দেখো তোমরা, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো চলো এবার ভেতো শাকটা কী করে করছি সেটা দেখাই তোমাদের। আলুটা দিয়ে দিলাম আমি তেলের মধ্যে। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব সবার প্রথমে। এ দেখো ভেতো শাক আমি ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি জল ঝরিয়ে রাখা, জল ঝরানোর জন্যে। এবার আমি আলুটা ভালো করে ভাজবো। একটুখানি আমি কালো জিরে দিচ্ছি। এ দেখো তেলের মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি, আর পাশ দিয়ে আমি আলুও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে আলুগুলোকে লাল লাল করে আগে ভেজে নেব। গ্যাসটাকে আমি বাড়িয়ে দিলাম। এবার লাল লাল করে আলুগুলোকে ভালো করে ভেজে নিই, তারপরে আমি ভেতো শাকটা দেবো এর মধ্যে। দেখো আর একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম পাশে। এবার শুকনো লঙ্কাটা আর কালো জিরেটা একটু ভাজা হোক। শুকনো লঙ্কাটা বোটা শুধু দিলাম, তার কারণ হচ্ছে তেল এই বোটা যদি ছিঁড়ে দিই তাহলে তেলটা ভেতরে ঢুকে শুকনো লঙ্কাটা ঠিক মতন ভাজা হবে না, ওর জন্য বোটা সমেত আমি শুকনো লঙ্কাটা দিলাম তেলের মধ্যে। এবার আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি সবার প্রথমে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। আলু ভাজাটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আলুটা। নুন দিলাম, পরে আবার একটুখানি নুন দেবো। এখন আলু ভাজার সময় একটুখানি দিলাম নুন। এরকম আলুগুলো আমার লাল লাল করে প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, ভেতো শাকগুলো দিয়ে দিচ্ছি। ঝুড়িতে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, ধুয়ে নিয়ে এসে এবার শাকগুলো আমি দিয়ে দিলাম আলুর মধ্যে। সরি, এবার শাকগুলো আলুর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব।
আমার বন্ধুরা কদিন ধরে জানো তো শুধু শাক খাওয়াচ্ছে, কলমি শাক, ভেতো শাক, মেথি শাক। তোমার দাদা এক টানা খালি প্রত্যেক দিন শাক নিয়ে আসছে, আর প্রত্যেক দিন এক এক ধরনের শাক রান্না হচ্ছে আমার। শাক খাওয়া যদিও ভালো শরীরের পক্ষে, তাহলেও পরপর পরপর শাক খাওয়া। কোনো সময় আনতে বললে আনবেই না, আবার যখন আনবে তো একসঙ্গে একদম প্রতিদিন চলবে আমার একই জিনিস। এবার আমি শাকটা দিয়ে দিলাম, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো দুটো গোটা কাঁচা লঙ্কা একটুখানি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু ফাটিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আচ্ছা, আরেকটুখানি নুন দেবো, তখন আলুতে নুনটা অল্পই দিয়েছিলাম, আমি আরেকটুখানি নুন দিলাম। এবার আমি ভালো করে শাকটাকে আলুটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আমি একটু পরে জল ঢেলে দেবো। খানিকক্ষণ কষিয়ে নিই শাকটাকে, একটু ঢাকা দিয়ে দিয়ে শাকটাকে কষিয়ে নিই। এবার আমি কড়াইটা একটু ঢেকে দিলাম, ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমার শাকটা ঢাকা দিয়ে খানিকক্ষণ ভাজা হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দিচ্ছি একটু, নাহলে আলুগুলো তো তোমার সেদ্ধ হবে না। জল দিয়ে দিলাম। এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো কড়াইটা। আর একটুখানি জল দেবো। এবার কড়াইটাকে আবার ঢেকে দিচ্ছি। দেখো কড়াইটাকে আবার ঢেকে দিলাম, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমি শাকে যে জল দিয়ে দিয়েছিলাম সেটা আমার ঢাকাটা নামিয়ে দিয়েছি, জলটা আমার ফুটে গেছে শাকের সাথে। এবার আমি আলুগুলোকে কি করছি, আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। শাকের সঙ্গে একসঙ্গে আলুগুলোকে বেশ তোমার আলুগুলোকে মাখা মাখা করে ওর সঙ্গে থেতো করে করে মাখা মাখা করে নিচ্ছি শাকের সাথে। তাহলে কি শাকটা তোমার এত সুন্দর খেতে হবে, গরম ভাতে অসাধারণ খেতে লাগবে। আমি আবার শাক পাতা খুব ভালো খাই, তুমি যেরকম শাকই করবে সেরকম শাকই আমি খুব ভালো খাই। শাকটা আমার খুব প্রিয় জিনিস।
আমার খুব ফেভারিট জিনিস শাক পাতা। এই দেখো, আলুগুলোকে পুরো শাকের সাথে একবারে থেতো করে করে মিশিয়ে দিচ্ছি। যেহেতু আলুগুলো সেদ্ধও হয়ে গেছে, জলটাও প্রায় শুকিয়ে এসছে। এবার শাকের সাথে আলুগুলো পুরো মিশিয়ে নিলাম। আর একটুখানি জল রয়েছে, ওটাকে আর একটুখানি টানিয়ে নিতে হবে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। বন্ধুরা, শাকটার মধ্যে আমি একটুখানি চিনি দিয়েছি, সেটা স্কিপ করে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি। দেখো, দেখেছো শাকের জলটা একদম শুকিয়ে গেছে, আর সামান্য একটুখানি রয়েছে। আর খানিকক্ষণ একটুখানি নাড়াচাড়া করে গ্যাসটা আমি অফ করে দেবো। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা সেটা কমেন্ট করে জানাবে, আর কার কেমন লাগে আমার ভিডিও সেটাও কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব চ্যানেলটিকে করে দেবে অবশ্যই। পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা আমার পাশে থেকো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমার দেখো শাকটা হয়ে গেছে। গরম ভাতে একদম শাক পাতা অসাধারণ খেতে লাগে, আর আমার তো খুব ফেভারিট জিনিস শাক পাতা। হয়ে গেছে, অফ করে দিলাম আমি গ্যাসটা। দেখো হয়ে গেছে। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব, তোমাদের সামনে হাজির হব। টাটা।